তো অনেক ওয়াটারপ্রুফ দেখলেন, এখন আমি দেখাচ্ছি, দেখেন এই দেখেন পুরো কিন্তু পানি ঢেলে দিলাম, কতটুকু পানি ঢেলে দিলাম, এর উপরে দেখতেছেন তো পানি কিন্তু আছেই এর উপরে। এখন দেখেন, দেখেন এখানে শুকান, এখানে ভিজা, জাস্ট পানিটা টান দিলাম, দেখেন পুরোটাই কিন্তু শুকান, এই দেখেন একদম কিন্তু শুকনা। এটাই হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, যেখানে আপনার পানি তো নিচে যাওয়া দূরের কথা, উপরেই কিন্তু পানিটা থাকতেছে না। জাস্ট শুধু হাত দিয়ে এভাবে টান দিব, দেখেন পুরোটাই কিন্তু একদম শুকনা হয়ে গেছে। দেখেন আবার এদিক থেকে এদিক দিয়ে দিলাম, দেখেন পুরোটাই শুকনা, এখানে ভিজা, এখানে পানিটা ছিল এখানে, এখান থেকে ওখানে গেছে। আবার এখান থেকে দেখেন এই দিক টান দিলাম, পুরোটাই দেখেন শুকান একদম। এটাই হচ্ছে ভাই একদম অরিজিনাল ওয়াটারপ্রুফ, যেটা আপনার নিচে তো দূরের কথা, উপরেই পানিটা থাকতেছে না, নিচে যাবে কিভাবে? এটাই হচ্ছে অরিজিনাল 100% ওয়াটারপ্রুফ পেয়েছেন আমাদের sostaponno.com থেকে। দেখেন যা শুধু ভাই বিষয়টা দেখেন, কচুর পাতার মতো যেদিকেই দিবেন যা শুধু সেদিকেই যাচ্ছে, বাকি অংশ আপনার শুকানেই থাকতেছে ভাই। দেখেন জাস্ট, এবং যদি এটাও বিশ্বাস না হয় একদম আমি আপনাকে নিচের দিকে দেখাই দিচ্ছি, দেখেন এই দিক নিচের দিকে দেখেন, নিচের দিকে কোথাও আপনি এক ফোঁটা পানি দেখাতে পারেন না, এটার নিচে অথবা নিচে যে বেডশিট আছে ভাই এক ফোঁটাও কিন্তু পানি নাই। এটাই হচ্ছে একদম অরিজিনাল ওয়াটারপ্রুফ বিছানার চাদর। আপনার বাসায় ছোট্ট সোনামণি আছে এবং কি আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, তারা বিছানায় কিন্তু সবসময় খাওয়া দাওয়া করে এবং কি নাস্তা পানি সব কিছু কিন্তু বিছানায় করে। সেক্ষেত্রে বিছানায় কিন্তু রেগুলার প্রতিনিয়তই কিন্তু তারা পানি ফেলতেছে এবং বিছানায় কিন্তু রোজ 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 আপনাকে একটা করে বিছানার চাদর নষ্ট চেঞ্জ করতে হচ্ছে। সেজন্য আর না, এরকম সুন্দর একটা ওয়াটারপ্রুফ বিছানার চাদর আপনি নেবেন, আর কোনো আপনার চিন্তাই থাকবে না। যতই পানি ফেলুক বা আপনার ছোট্ট সোনামণি প্রসাব করুক কোনো সমস্যা নেই, জাস্ট শুধু কোনো কিছু একটা কাপড় দিয়ে মুছা দিবেন অথবা বিছানার চাদর উঠিয়ে ঝেড়ে ফেলবেন, একদম পরিষ্কার হয়ে যাবে ভাই। এই দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন দুইটি সাইজ, একটি হচ্ছে 6 বাই 7 ফিট এবং আরেকটি হচ্ছে 7 বাই 8 ফিট। যেমন এই দেখেন আপনাকে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 6 বাই 7 ফিটের একটা প্রিন্ট, দেখেন কতটা সুন্দর। এগুলোর মধ্যে ভাই আপনি 6 বাই 7 ফিটও পেয়ে যাবেন এবং 7 বাই 8 ফিটও পেয়ে যাবেন। আর ওয়াটারপ্রুফের ক্ষেত্রে হচ্ছে যখন যে প্রিন্টটা অ্যাভেলেবেল থাকবে আপনাকে সেটাই নিতে হবে, কারণ সব সময় একই প্রিন্টটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না। যেমন আজকের ভিডিওতে এই প্রিন্টটা দেখাচ্ছি, কয়েকদিন পর দেখবেন এটা প্রিন্ট কিন্তু শেষ, এই প্রিন্ট আর পাবেন না, নতুন আরেকটা প্রিন্ট চলে এসেছে। এরকমই হচ্ছে ওয়াটারপ্রুফ ছিল। দেখেন ভাই 6 বাই 7 ফিটের অনেক সুন্দর একটি কালেকশন, এবং দেখেন ব্ল্যাক এবং হোয়াইট কত সুন্দর একটা করে কম্বিনেশন। দেখেন এই দেখেন ভাই, জাস্ট শুধু দেখবেন ভাই। আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই ওয়াটারপ্রুফ বিছানার চাদর নিলে আপনার জয়েন থাকে। জি, আপনি যেটাই নেন বা যেখান থেকেই নেন, 6 বাই 7 নেন বা 7 বাই 8 নেন, একটা করে জয়েন থাকবেই। এই দেখেন জয়েন্টটা হচ্ছে এখানে কতটা মিহি, দেখেন আপনি যদি দূর থেকে দেখেন এটা কিন্তু বুঝতেই পারবেন না যে এখানে একটা জয়েন আছে। আর আপনার এই জয়েন্টটাই থাকবে বিছানার যে নিচে যে আছে ওই সাইড দিয়ে কিন্তু জয়েন্টটা থাকবে। দেখেন জাস্ট একটা জয়েন্ট কিন্তু থাকবেই এখানে, যেটা দিয়ে পানি লিক হওয়ারও সম্ভাবনা নেই এবং কি দূর থেকে বুঝারও কোনো সম্ভাবনা থাকবে না যে এটার নিচে একটা জয়েন আছে ভাই। জাস্ট এই যে আপনার যে এটা হচ্ছে কিন্তু 6 বাই 7 ফিট, এই 6 বাই 7 ফিটের প্রাইসটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 950 টাকায়। জি, পেয়ে যাবেন 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ এবং আরও পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায় এবং আরও পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ভাই। 1 টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে পানি ঢেলে চেক করে এরপর আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন 6 বাই 7। এবং এই দেখেন যারা আপনারা আছেন যে লাইট কালারের ভিতরে খুঁজেন এবং কি অনেকে আছেন যে এখন কিন্তু ঢাকা শহরে বা বাইরে মশা মাছি কিন্তু প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে আপনার ছোট্ট স্বামীকে শোয়ায় রেখেছেন, শোয়ায় রেখে যদি একটা সে মশা এসে পড়ে সেটা কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পারেন যে এখানে একটা মশা আছে, সেজন্য কিন্তু লাইট কালারটি কিন্তু একটা বেস্ট, অনেক সুন্দর একটা দেখায়। দেখেন লাইটের ভিতরে যারা খুঁজেন তাদের জন্য হোয়াইট একটা অনেক সুন্দর কম্বিনেশনের ফুলের ভিতরে দেখেন। আর এটা কিন্তু পেয়ে যাবেন 7 বাই 8 ফিট। জি, এই প্রিন্টটা পেয়ে যাবেন আমাদেরকে 7 বাই 8 ফিট। এই দেখেন আরও দেখাচ্ছি 7 বাই 8 ফিটের। এই দেখ সুন্দর একটি ব্ল্যাকের ভিতরে প্রজাপতি এবং অনেক সুন্দর একটি কালার কম্বিনেশনে দেখেন, জাস্ট শুধু দেখবেন ভাই, ডিজাইন যেটাই দেখবেন আপনার অপছন্দ হবে না, সব কিছু কিন্তু পছন্দের মতো ডিজাইন, কত সুন্দর একটা করে ডিজাইন। এর বাইরেও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদেরকে যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে সব ছবি পাঠাই দেবো আপনার ইনবক্সে। দেখেন ভাই এটা হচ্ছে 7 বাই 8 ফিট। দেখেন ভাই জাস্ট শুধু আপনি কালারগুলো দেখে যাবেন কতটা সুন্দর, প্রতিটা কালারেই কিন্তু আপনাকে একদম আকৃষ্ট করবে। জাস্ট শুধু দেখেন কালারগুলো ভাই। এই 7 বাই 8 ফিট। এর বাইরেও আমাদের অনেক পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমরা যোগাযোগ করুন অথবা আমাদেরকে ইনবক্স করবেন। আর এই 7 বাই 8 ফিটের প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা। জি, মাত্র 1150 টাকা, 100% ওয়াটারপ্রুফ এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন sostaponno.com থেকে। 1 টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দরকার হলে চেক করে এরপর আপনি মূল্য পরিশোধ করবেন। আর যারা আছেন সরাসরি আমাদের শপে আসতেছেন তাদের জন্য থাকতেছে shop location, shop name sostaponno.com, কেনাকাটা সহজেই, shop number 27, 4th floor, new market 3 complex, new market, Dhaka. এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, সেজন্য যারা অর্ডার করেছেন দ্রুত যোগাযোগ করুন।